আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি নুডলস রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নুডলসটি তৈরি করে আপনারা কিন্তু ৮ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন। দুপুরে যে বাচ্চাদেরকে ভাত বা খিচুড়ি খাওয়াতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ভাত বা খিচুড়ির বিকল্প নুডলসও বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, কারণ এর মধ্যে পর্যাপ্ত কার্বোহাইড্রেট থাকে, তেমনি বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেলস ও পর্যাপ্ত ক্যালোরি রয়েছে, যা বাচ্চাদের অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও দেওয়া যাবে। তো সরিষার তেলের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম। আপনারা এখানে সবুজ ক্যাপসিকামের পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা সবজি এখানে ব্যবহার করতে পারেন। টমেটোও দিতে পারেন বা যে কোনো একটা কালারের ক্যাপসিকাম আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এটাকে আমি একটু ভেজে নিব। যখন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে এবং ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব গ্রেট করা গাজর। গাজর একটা কালারফুল সবজি, যার কারণে খাবারটিও ন্যাচারাল উপায়ে কালারফুল হয়ে যায়। আর কালারফুল সবজি কিন্তু বাচ্চারাও দেখে খুব আগ্রহ নিয়ে পছন্দ করে খায়। সেই সাথে গাজরে কিন্তু পুষ্টিগুণের কোনো অভাব নাই, প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি বাচ্চাদের চোখ, দাঁত, স্কিন ভালো রাখতে সাহায্য করে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে। তো যাই হোক, গাজর আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিয়েছি। যখন গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ১.৫ কাপ পরিমাণে নর্মাল পানি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি নুডলস। আমি এখানে রাইস নুডলসটা ব্যবহার করেছি। আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেই নুডলসটাই এখানে নিয়ে নেবেন। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ১ চিমটি লবণ। ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি ৫ থেকে ৬ মিনিটের মতন জাল করে রান্না করে নিচ্ছি, অর্থাৎ নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
এটাকে।
ফাঁকে কিন্তু একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিবেন। তো যাই হোক, এই তো ৬ মিনিট পরে নুডলসটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খাবারটি একটু আলু ম্যাশার অথবা ডাল ঘুটনির সাহায্যে একটু ম্যাশ করে দিবেন। আর বাচ্চা যদি একদম চিবিয়ে ভালো করে খেতে পারে সেক্ষেত্রে ম্যাশ না করলেও হবে। আর যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে তো অবশ্যই খুব ভালো করে ম্যাশ করে নেবেন। তো যাই হোক, এই তো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে আমি হালকা একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গোলমরিচ। সেই সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে নুডলসের মশলা। এই নুডলসের মশলাটা কিন্তু আমার ঘরে তৈরি নুডলসের মশলা। বাচ্চাদেরকে নুডলসের মশলা যত কম খাওয়ানো যায় ততই ভালো, কারণ এর মধ্যে কিন্তু বিভিন্ন সল্ট ব্যবহার করা হয়, যা কিনা বাচ্চাদের মুখের রুচি নষ্ট করে দেয়। সেই সাথে বাচ্চাদের কিন্তু একটা গ্যাসের সমস্যা হয় অতিরিক্ত মশলা খেলে, আবার বাচ্চাদের খাবারের প্রতি অরুচিও চলে আসে। তো যাই হোক, এজন্য আর কি নুডলসের মশলাটা বাচ্চাদেরকে কম খাওয়ানোই ভালো। আর যদি আপনি ঘরে তৈরি করে সামান্য পরিমাণ ব্যবহার করতে চান তাহলে আমার মতন করতে পারেন, কারণ বাচ্চারা কিন্তু খাবারটি একটু টেস্ট না হলে খেতে চায় না।
তো যাই হোক, এই তো প্রতিটি উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড খাইয়ে অভ্যস্ত সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই অবস্থায় চুলা থেকে নামালে কিন্তু খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি খাবার রেসিপি। দর্শক, অনেকেই কিন্তু সকালে, দুপুরে, রাত্রে বাচ্চাদেরকে ভাত বা খিচুড়ি খাওয়াতে পছন্দ করেন। তো ভাত বা খিচুড়ি বাচ্চাদেরকে প্রতিদিন একঘেয়েমি খাবার না খাইয়ে এই যে এভাবে নুডলস রান্না করে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদের খাবার একটু ভিন্নতা আসবে, বাচ্চারা মজা করে খাবে এবং বাচ্চাদের খাবারে অরুচিটা কম আসবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।